সুতরাং জীবনে যদি কোনো কিছু করতে চান, লেখাপড়া হয়নি, নষ্ট হয়ে গেছে পারিবারিক কারণে বা অন্য কোনো কারণে, এখন লেখাপড়া করছেন, ভবিষ্যতে লেখাপড়ার সম্ভাবনা আছে, সবাইকেই আমি একটা কথা বলতে চাই। ভাই আমার, ভাইস্তে আমার, একটাই কথা, সেটা হচ্ছে যে কি পেশা তোমার জীবনে আসবে, তুমি কি পেশা নিবা, এইটা মাথায় প্রথম চিন্তা করো। লেখাপড়া করার শুরুতে যে আমি করবো না, আজকে এই যে লেখাপড়া করতেছি, কলেজে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, ভার্সিটিতে যাচ্ছি, আমি ভবিষ্যতে কি করব, এই জিনিসটা তোমরা আগে নিশ্চিত হও। এইটা হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা যদি নিশ্চিত না হইতে পারো, বাবা মার মুখে কেউ হাসি ফুটাইতে পারবে না, নিজের জীবনটা খুবই মিজারেবল হবে, খুবই দুঃখজনক জীবন হবে। পড়ালেখা করে নেতার পিছনে চাকরির কাগজ নিয়ে ঘুরতে কেউ চায় না, আমি জানি এটা কারোর ভালো লাগে না, কিন্তু তারপরেও মানুষ করতে বাধ্য হয় ওই ভুলটার কারণে যে সে জানতো না যে বড় হয়ে ভবিষ্যতে সে কি করবে। সে কি করার সন্ধান নিয়ে আমরা আসছি এখানে, আমরা আরো আসবো। আমরা, আমার বাড়ি এই Kumarkhali উপজেলার বাঁশগ্রামে, আমি কুষ্টিয়াতে থাকি। আমার এই সকল সহকর্মীরা সবাই তোমাদের ভাই ব্রাদার বন্ধু, এদের সাথে যোগাযোগ করলেই তোমরা জানতে পারবে যে সেই পেশা, সেই ধরনের তোমার উপযোগী পেশাটাই কি করলে তোমার জীবনটা আরো আলোকিত হতে পারে, সেই জিনিসটা তোমরা সন্ধান করো, সেইভাবে কাজ করতে তোমরা চেষ্টা করো। এরপরে আমি আর একটা আহ্বান করে যেতে চাই, সেটা হচ্ছে এর আগে একটা ছোট্ট গল্প বলবো। সেটা হচ্ছে আমাদের মানে ধরি আমাদের পরিচিত দুইজন মানুষ, একজনের অবস্থা একটু ভালো আর একজনের পরিবারের অবস্থা একটু খারাপ। এই দুইটা ছেলে তেমন কিছু করে না, মনের দুঃখে এরা ঢাকা চলে গেল। ঢাকাতে গিয়ে ঘুরে ফিরে পকেটের পয়সাও শেষ হয়ে আসতেছে। এক পর্যায়ে গিয়ে একটা লোক দেখে একদিন তারা পার্কে বসে আছে, এই অবস্থাতে দেখে যে একটা লোক বেহুশ হয়ে পার্কে পড়ে আছে। তো সেই লোকটাকে বেহুশ অবস্থায় পার্ক থেকে তুলে তার মুখে পানি টানি দিয়ে মোটামুটি হুঁশ হলে তার মুখ থেকে ঠিকানা শুনে তার বাড়িতে নিয়ে গেল। গিয়ে দেখে যে লোকের বিরাট অবস্থা, হুম, এটা এলাহি কাণ্ড তার। তো যাই হোক, লোকটা সুস্থ হওয়ার পরে অনেক ধন্যবাদ জানালো। জানানোর পরে বললো যে তোমরা ভালো ছেলে, তোমরা আমার সাথে থাকো, প্রতিদিন খাওয়া দাওয়া যা করার করবা, আমার সাথে সঙ্গ দিবা, পাঁচশো করে টাকা দেবো তোমাদের। তো দুজন তো মহা খুশি, তখন স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে, তো দুই বেলা খাওয়া হচ্ছে না ঠিক মতো, মহা খুশিতে তারা তার সাথে জীবনযাপন শুরু করলো। দুই দিন পরে আহ ওই উনি যখন দুপুরবেলা ঘুমায় তখন বলে যে তোমরা আমার গাড়ি নিয়ে একটু ঘুরে ফিরে আসতে পারো ড্রাইভারকে দিয়ে, আরো মজা, মানে এরকম জীবনে মজার পরে মজা আসতে থাকলো। একটা পর্যায়ে গিয়ে মজা যেহেতু একটা লিমিটে গিয়ে শেষ হয়, নতুন মজার দরকার হয়, ওই পাঁচশো টাকা যে প্রতিদিন দিচ্ছিল সেটাতে খরচ হওয়া শুরু করলো। একটু নেশা ভাঙ, একটু এটা সেটা, সিনেমা দেখা, আকলুম বাকলুম, এভাবে এক পর্যায়ে গিয়ে দেখা গেল যে ওই পাঁচশো টাকা যেটা প্রতিদিন দিচ্ছিল সেটা জমতেছে না, খরচ হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমাদের যে বন্ধুটা একটু বুদ্ধিমান, সেই বন্ধুটা বলল যে স্যার এরকম আমার একটা কাজের সন্ধান করে দেন, আমার এই পাঁচশো টাকায় দিনে চলে না, বা আমি আর একটু বড় হইতে চাই, ঢাকায় আসছিলাম তো বড় হওয়ার চিন্তায়, আমার এই পাঁচশো টাকার একটা কাজের ব্যবস্থা করে দেন। তো শুরুতে লোকটা প্রথমে একটু রাগই হইল, ভালো আছিস বেটা, সুখী খাইতে ভূতে কি লাগে। তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি ব্যবস্থা যা করে দিব, আয় ইনকামের সন্ধান যেটা করে দেবো, এরপরে কিন্তু আমাকে আর জ্বালাতে পারবি না, বেরোয় যা। তো সে রাজি হয়ে গেল। আর একটা বন্ধু বললো ভাই এই ঝুঁকি আমি নিতে পারবো না, আমি বরং কিছু এই পাঁচশো টাকা করে দিতে পারছি, এটাই ভালো। এরপরে ওই লোকটা যেই লোকটাকে বের করে দিল, সে তাকে বলে দিল যে ইসলামপুরে কোন ব্যবসা করে তার শুরু জীবন থেকে সে এই পর্যন্ত আসছিল, ওই একটা ব্যবসা তাকে ধরায় দিল এবং ওই লোকটাকে বলে দিল যে এই পরিমাণ পাঁচ হাজার বা দশ হাজার টাকা পরিমাণ মাল ওকে দিয়ে দাও। আর ওকে বলে দিল যে এই মালটা নিয়ে তুই অমুক অমুক জায়গায় যদি বিক্রি করিস তাহলে প্রতিবার প্রতিদিনে প্রায় হাজার খানেক টাকা তুই আয় করতে পারবি। তো এই ছেলেটা এটা দেখার পরে দুই চার দিনে এক হাজার টাকা খরচ করলো। করার পর থেকে ও একটু মানে ইয়ে হয়ে গেল যে এভাবে তো দিন গেলে তো একই রকম হয়ে গেল। তখন ওই এক হাজার টাকা খরচটা না করে সে সেখান থেকে দুই তিনশো টাকা খরচ করে সে নিজের ব্যবসাটা বাড়াইতে শুরু করলো। আস্তে আস্তে ওই সাতশো টাকা জমে ওই টাকাটা আবার পুনর্বিনিয়োগ করে পুনর্বিনিয়োগ করে, এইভাবে সে দেখা গেল যে এক দুই বছরের মধ্যেই তার নিজের একটা ক্যাশ ক্যাপিটাল তৈরি হয়ে গেল, সেটা ব্যবসায়ী হয়ে গেল, একজন উদ্যোক্তা হয়ে গেল সে। এর মাঝখানে হঠাৎ ওই বন্ধুটার সাথে একদিন একটা জায়গাতে দেখা, বন্ধুর অবস্থা একেবারে ভসকায় গেছে, মানে ওই বন্ধুটা তো বলতে দোস্ত সমস্যা কি? বলতে এই লোক তো দুই বছর পরে মরে গেছে, আর মরে যাওয়ার পরে তো আমার বাড়িতে দিল বাইর করে, এখন আমি কি করবো? এখানে পার্থক্যটা দেখেন, একটা লোক কাজ শিখলো, শিখে সেই লোকটা দাঁড়ায় গেল, দাঁড়ায় গিয়ে একটু পরিশ্রম একটু ঝুঁকি প্রথম জীবনের প্রথম নিল, নিয়ে সে দাঁড়ায় গেল। আর একটা লোক দেখলো সহজ জীবন এরকম, বাপ বা চাচা পাঁচশো করে দিচ্ছে, এটাই ভালো। দুই বছর পরে বাপ চাচা মরে গেল, লাথি দিয়ে ঘরের থেকে তাকে বাইর করে দিল। এরপরে ওই লোকটা তার জীবন শুরু করছিল ওই লোকটার ফার্মে, এবং ওই লোকটার ফার্মে জীবন শুরু করে, যেহেতু জীবনে অনেক ফ্রাস্ট্রেশন এসে গেছে, সে খুব ভালো কিছু করতে পারে না। কিন্তু ওই যে ছেলেটা বেরোয় এসে ব্যবসা শুরু করছিল, সে একজন নাম করা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়েছে। আমি নাম বলবো না, অন্য একদিন অবশ্যই বলবো তার নাম। এটা একটা সত্য ঘটনা। তো আমি এই ঘটনাটার কথা বলে আজকে যে কথাটা তোমাদের সবাইকে বলে দিতে চাই সেটা হচ্ছে যে সবাই যদি চাকরি খুঁজে বেড়ায় তাহলে চাকরি দেবে কাকে?
সুতরাং একটু ঘর থেকে যার ওইরকম ঝুঁকি নেওয়ার মতো মানসিক শক্তি আছে, গায়ে বল আছে, সেরকম দুইজন একজন করে বেরো, যারা ব্যবসা করার চেষ্টাটা করো। এবং ব্যবসা করো মিতব্যয়িতার সাথে, সততার সাথে, যে কোনো ব্যবসা হোক, একটু চেষ্টা করো, দেখো একদিন তুমি অনেক কর্মসংস্থান তৈরি করতে পারবে। এবং তোমাদের এই কাজটাতে সহায়তা করার জন্য কিন্তু আমাদের সাথে কিছু প্রতিষ্ঠান আছে যারা এই কাজটাকে তুমি যদি একবার শুরু করো এবং নিজেকে সেই মডেল হিসাবে তৈরি করতে পারো যে না, আমি সততার সাথে, অনেস্টির সাথে আমি এই পর্যায় পর্যন্ত আসি, তোমাদেরকে সহায়তা করার মতো প্রতিষ্ঠান আছে যাদেরকে আমরা এনে দেব। আজকে বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, কারণ একদিনে আসলে আমি জানি না যে আমি খুব বেশি ডোজ দিয়ে ফেললাম কিনা। তবে আমার মনে হয় যে যদি তোমাদের মধ্যে আগ্রহ তৈরি হয়, তোমাদের মাথার ঘন্টা যদি বাজে, তাহলে আজকের দিনের পরে আমি যদি Shelaidah ইউনিয়ন থেকে দশটা আগ্রহী ছেলে পাই, আমি কথা দিয়ে যাচ্ছি Shelaidah ইউনিয়নে আমরা ফ্রিল্যান্স আউটসোর্সিং এর পূর্ণ ওয়ার্কশপ আমরা Shelaidah ইউনিয়নে করব।